ধর্মশালায় ম্যাচ বন্ধ, আটকে ছিলেন হোটেলে। দিল্লির ট্রেন পেতেই হাঁফ ছেড়ে বাঁচলেন কুলদীপরা, কী বললেন? IPL এর দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংসের ম্যাচ দশ দশমিক এক ওভারের পরই হঠাৎ থেমে যায়। দর্শকদের জানিয়ে দেওয়া হয়, আলো না থাকার কারণেই এদিন বিদ্যুতের অভাবে ম্যাচ করা সম্ভব হয়নি। এরপর কিছুক্ষণ পর থেকেই ভারতের আকাশে টানা পাকিস্তানের ড্রোন হামলার চেষ্টায় ক্রিকেটারদের কাছেও বিষয়টি পরিষ্কার হয়ে যায়। ভারতীয় ক্রিকেটার সহ বিদেশি ক্রিকেটাররাও এরপর কার্যত হোটেলে আটকে পড়েন। ভারতের এয়ার সাইরেন বেজে উঠেছিল। এই আবহে স্বাভাবিকভাবে ক্রিকেটাররা চিন্তায় পড়ে গিয়েছিলেন, কারণ বিদেশি হোক বা দেশি কেউই এই ধরনের পরিস্থিতির সঙ্গে অভ্যস্ত নয়। ধর্মশালা বিমানবন্দর আগেই বিমানে ওঠানামা নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এই আবহে ক্রিকেটারদের ভয় পাওয়াটাই স্বাভাবিক। যদিও বিশ্বের ধনীতম Cricket বোর্ড বিসিসিআই মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ক্রিকেটারদের বধ্যভূমি থেকে বের করে এনে রেলওয়ের সহায়তায়। IPL কর্তৃপক্ষ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেন, আর তাতে করেই ধর্মশালা সংলগ্ন উনা স্টেশন থেকে দিল্লিতে ফেরে দুই দলের সদস্যরা। দুই দলের সদস্যদের মধ্যে ফাফ ডুপ্লেসিসের চুপ করে বসে থাকার মুখটা বলে দিচ্ছিল তারা ভিতরে ভিতরে ঠিক কতটা টেনশনে ছিলেন। কুলদীপ যাদব থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটার অঞ্জুম চোপড়া, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার মার্কো জানসেনরা একসঙ্গে সেই বিশেষ ট্রেনে করে ফেরেন। এরপরই বিসিসিআইকে বিশেষভাবে ধন্যবাদ জানান ভারতীয় দলের স্পিনার কুলদীপ যাদব। উত্তরপ্রদেশের এই ক্রিকেটারদেরকে বলতে শোনা যায়, যেভাবে পুরো বিষয়টা বন্দোবস্ত করা হয়েছে সেটা খুবই ভালো। আমি বিসিসিআই এবং ভারতীয় রেলওয়েকে ধন্যবাদ জানাতে চাই। তিনি দিল্লি ক্যাপিটালসেই দীর্ঘদিন খেলেছেন। তার মতো প্রায় সব ক্রিকেটারের কাছেই এই ধরনের সাইরেনের আওয়াজ বা ম্যাচ বন্ধ হয়ে যাওয়া নতুন।